প্রথম হলে এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খনি রেড কার ক্ষমতায় নিবে না মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি আজকে টুপি তাই ক্ষমতায় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ শক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ

অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে তো ক্ষমতা আসতে পারে এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে এ বিএনপি ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারের এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনি দেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি উপরে কেউ আক্রমণ করতে পারবে না তুমি কে সিরিয়া কেউ নিতে পারবে না ইসলামের বাইরে কেউ পাস করতে পারবে না একজন জীবন দিয়েছিল বাক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাল বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মৌলব বলে চালি দিবে আজকে টুপি তাই বলে ক্ষমতা দেওয়া যেতে দেবে না এই শ্লোগান শোনার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঠেলে দিয়ে মানুষ শহাদত বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ শহাদত বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুনার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কারোর গোলামি করতে পারে না বেরো আমার আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আসেন আজকে মঞ্চে যারা আসেন যদি আমরা মোনাফিক না করি মঞ্চে যারা আসেন যদি মুনাফিক থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন আমি এই লক্ষ্য জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা ইসলাম ক্ষমতা ইসলাম কিন্তু খবরদার যদি মোনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি দূরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই জারস ইসরায়েল ইরান আক্রমণকারী ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছেন ঘরে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজায় বের হবে এমন বোমা বের হবে গোটা করবেন না হন মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস হালাল ভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন